হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে খুব সুন্দর একটা গাউন বোরখা দেখাবো। দুইটা কালার থাকবে। প্রথম কালারটা হচ্ছে পেঁয়াজ কালারের উপরে, পরবর্তীটা হচ্ছে ব্ল্যাকের উপরে। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর থাকবে, দুবাই পিস ফ্যাব্রিক্সের উপরে দুবাই গাউন বোরখা, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। তো এটার স্লিপটা দেখি শোন সাহেব, স্লিপটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন থাকবে,
খুবই সুন্দর।
খুব সুন্দর একটা বোরখা কিন্তু। তো এটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। কালারটা পেঁয়াজ কালারের উপরে, খুব সুন্দর একটা কালার, ঠান্ডা একটা কালার, খুব সুন্দর। দুইটার সাথেই ম্যাচিং করা হিজাব থাকবে। তো প্রচুর আপুদের রিকোয়েস্ট ছিল এই ব্ল্যাকের উপরে। তো যারা যারা নিতে পারেন নাই প্রথম ভিডিওতে, তারা তারা ব্ল্যাকটা নিয়ে নেবেন।
আপাতত দুইটা কালার নামছে, দুইটা কালার নিয়ে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এটার জন্য কিন্তু অনেক কাড়াকাড়ি আর কি।
জি, এটা পাইকারি খুচরা দোনো দিকে আমার চাপাচাপি আছে।
খুব সুন্দর দেখুন। হ্যাঁ, তো আপাতত আমাদের দুইটা কালার আমাদের শোরুমে চলে আসছে, তাই আমরা ভিডিও দিয়ে জানাই দিলাম। তো ব্ল্যাকটার কিন্তু অনেক রিকোয়েস্ট আছে, তো যারা যারা পান নাই প্রথম ভিডিওতে তারা তারা নিয়ে নেবেন। ব্ল্যাকটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন কিন্তু। স্লিপটা দেখে শোন সাহেব,
আচ্ছা।
এটা হচ্ছে স্লিপটা, এটার সাথেও ম্যাচিং করা হিজাব থাকবে। এটা কিন্তু পরবর্তীতে আমাদের আরো কালার চলে আসবে। তো দুইটা কালার দেখলাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিন শট দিয়ে রাখবেন। আর এগুলোর সাইজ হবে 52 থেকে 56, প্রাইস পড়বে 2100 টাকা, সাবেক প্রাইসটাই 2100 টাকা। তো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে সুমন সাহেবের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।